হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে অনেক দিন বাদে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল, হোলির পরের দিন আর কি। তো ভাবলাম আজকে শেয়ার করেই দিই তোমাদের সাথে। দিনটা ছিল 26শে মার্চ। তো 25-26 যেহেতু দুদিনই হোলি ছিল, মানে আমাদের এখানে 25 তারিখে হোলি খেলেছে, কিন্তু 26 তারিখে অন্যান্য জায়গায় ছিল। তো যার জন্য আমি দুদিনই দোকানটাকে বন্ধ রেখেছিলাম। তো ভাবলাম তিনজনে মিলে কোথাও গিয়ে ঘুরে আসি, যার জন্য আমাদের বাড়ির পাশে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, ওখানেই গেছিলাম ঘুরতে। তো মুনলাইট বলে রেস্টুরেন্টটার নাম। তো ওখানে গিয়ে আমরা ঘোরাঘুরি করলাম, স্ন্যাক্স খেলাম, কিছু ফটো তুললাম আর রিলস বানালাম। তারপরে আসার সময় আমার মেয়ে বলছে চিকেন মোমো খাবে, তাই ওকে শেষমেশ চিকেন মোমোটা দেওয়া হলো আর কি। কালকে হচ্ছে তোমাদের দাদার বার্থডে, তো রাত্রে কিছু সারপ্রাইজ দেবো প্ল্যান করে রেখেছিলাম। তো বাড়িতে চলে এসেছি রীতিমতো 7:30টার দিকে আমরা বাড়িতে চলে এসেছিলাম। এসে তার নিচে দাদাকে দিয়ে কেক আনিয়েছিলাম রাত্রে। কেক এনে আমি প্রীতিদের ঘরে রেখে দিয়েছিলাম কেকটা, যাতে তোমাদের দাদা দেখতে না পারে। তো রাত্রি ঠিক 12টার দিকে, মানে 11:30টায় ওদের ঘর থেকে নিয়ে এসেছি কেকটা। এসে তারপরে তোমাদের দাদাকে সারপ্রাইজ দিয়ে দিলাম কেকটা দিয়ে। ও তো ভাবতেই পারেনি যে আমি কেক আনবো বলে, কারণ ওর সাথেই আমি রিসর্টে গেছি, ওর সাথেই চলে এসেছি। তো মাঝে তো আর কোথাও দাঁড়াও হয়নি, কোনো দোকানেও ঢুকিনি। ও আইডিয়াই করতে পারেনি আমি ছোটো মোটো একটা সারপ্রাইজ প্ল্যান করব বলে। তো যাই হোক, খুব খুশি হয়েছিল দেখে। এখন হচ্ছে ওদের মেয়ে আর বাবাকে দিয়ে দুজনকে দিয়ে কেকটা কাটিয়ে দেবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear my love, happy birthday to you, may God bless you, may God bless you, may God bless you, happy birthday to you, happy birthday.
তো এই যে দেখো দুজনে মিলে এখন কেক কাটছে।
Friends, দেখো মা এখন পাপাকে খাওয়াচ্ছে কেক, পাপাও মাকে খাওয়াচ্ছে। পাপা মার মুখের ভিতরে ফুল ঢুকাই দিয়েছিল।
এই ভিডিওটা হচ্ছে নেক্সট দিন রাত্রেবেলা। তো রাত্রেবেলা আমি আর কেক আনিনি, পরের মানে 27 তারিখ সন্ধ্যাবেলা। তো কেক আনি বলে বলে ও মানে আমার মেয়ে একটা ড্রয়িং বানিয়েছে, দেখতেই পারছো কেকের। তো ড্রয়িংটা পাশে রেখেছে। আর এসে আমি লুচি, সবজি আর পায়েস করেছি। মানে আমার হাতের এই সাদা আলুর সবজিটা তোমাদের দাদা খুব ভালোবাসে, যার জন্য লুচি আর সাদা আলুর সবজি আর হচ্ছে পায়েস একটু ওকে করেই দিলাম। তো এখন বাজে রাত্রি 11টা, কারণ দোকান থেকে এসে এসব বানাতে বানাতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো কেকটা যেহেতু আর সন্ধ্যাবেলা কাটাইনি, যার জন্য পায়েসটাই মুখে দিয়ে তারপরেই বললাম খাওয়াটা শুরু করে দাও। তো ওর আবার আমাকে আর ওর মেয়েকে একটু পায়েস না খাওয়ালে, মানে যে কোনো জিনিস নতুন কিছু যদি ওকে দেওয়া হয় তাহলে আমাকে আর মানে ওর মেয়েকে, দুজনকেই ওর খাইয়ে দিতে হবে, তারপরে ও গিয়ে খাবে। তো যার জন্য হচ্ছে আমাকে খাইয়ে দিল, আর আমি বললাম যে দাও আমি আমার মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি পায়েসটা। তো চলো আজকের বার্থডে পার্টিটা এতটুকুই, মানে সেরকম কিছু করতে পারিনি এবছর, যেহেতু দোকান করে না এসে আর এনার্জি থাকে না, যার জন্যই আর কি। তো এই ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.